Hello everyone, Sanu's Jewel Collection ব্লগে আর নেক্সট ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। আজকে একটা এক্সিবিশনের যে স্টোরি সেটাই দেখাবো। সমস্ত কিছু রেডি হয়ে গেছে আর বেরোচ্ছে এখন এক্সিবিশনের জন্য।
দিনটা ছিল 2024 22শে ডিসেম্বর। 21শে ডিসেম্বর সারা দিন রাত আমি আর আমার বোন খেটেছি এই প্রোডাক্টগুলো প্যাকিং করার জন্য এবং তারপরের দিন সকাল সকাল প্রতিদিতে চলে গেলাম আমরা এক্সিবিশনে বসার জন্য। সকাল থেকেই অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। প্রতিটি একটা বাৎসরিক কম্পিটিশানের আয়োজন করে থাকে বহু বছর ধরে। আমিও যখন ছোট ছিলাম আঁকা নাচ গানের কম্পিটিশানে আমিও হিস্সা নিতাম। এবার এই স্টলের কথায় আসা যাক। গত 2 বছর ধরে প্রতিটিতে এরকম এক্সিবিশনের আয়োজন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা আঁকা করছে, আঁকার কম্পিটিশানে এরা নাম দিয়েছে এবং সন্ধ্যার সময় অ্যানাউন্সমেন্ট হবে কে কিসে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমরা স্টলগুলো সাজানো হচ্ছে। আমার stall মোটামুটি রেডি সাজানো। আর এইখানটা বসেছে কেক, তারপরে উলেন ক্রাফটের একটা stall, তারপরে আর একটা অলংকারের দোকান বসেছিল। সারা দিন বেশ মজা ঠাট্টার মধ্যে দিয়ে গেল। লোকালের মানুষজন সেরকমভাবে জানতো না যে এখানটায় এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছিল, তাই একটু লোকের আগমন কম ছিল। দেখতে দেখতে সকাল গড়িয়ে বিকেল হলো। সূর্যি মামা অস্তে গেল এবং আমরা বেরোলাম একটু মাঠে পায়চারি করতে। যে সমস্ত এক্সিবিশনে ভিড় থাকে সেখানে stall ছেড়ে বেরোনোই যায় না, কিন্তু এইবার একটু মানুষের আগমন যেহেতু কম ছিল তাই আমরাও মাঠে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এদিকে অনুষ্ঠান চলছিল। এবার রাতের দিকে শুরু হলো নৃত্যের প্রতিযোগিতা।
থাক জনহীন পথে পথে মরীচিকা জাল ফেলা, শুষ্ক ধুলায় খসে পড়া ফুল দলে ঘূর্ণি আঁচল ওড়াও আকাশ তলে। প্রাণ যদি করো মরু সম, তবে তাই হোক এ নির্মম।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে হানে।
দারুণ অগ্নি বাণে রে।
থাকলেন, এই stall গুলো নিয়ে থাকা না, তারাও আমাদের বর্ধিত পরিবারের সদস্য, তারা থাকলেন, সহযোগিতা করলেন। আমরা অনুরোধ করছি তাদের হাতেও আমাদের এই ছোট্ট স্মারকগুলো পৌঁছে দিতে। সায়ন আছে, বিপ্লব আছে, এই তিনজনের হাত দিয়ে আমরা দেওয়ার জন্য অনুরোধ করছি।
সারাদিন খুব সুন্দরভাবে এনজয় করে কাটালাম এবং শেষে একটা সুন্দর সার্টিফিকেট দিয়ে আমার এই বছরের exhibition শেষ হলো।